যথেষ্ট এক্সাইটেড এই প্যান্ডেল নিয়ে।
একবার যদি কবিরাজ বাগানে ঘুরে যায়, বললে বাবা আর একবার আমি যাব।
আর এই উপর থেকে দেখুন কেমন লাগছে বাকি জায়গাটা।
বা ultadanga বিধাননগরে নেমে কাউকে জিজ্ঞেস করবে গীতাঞ্জলি ঘড়ি মুন্সিবাজার, ওখানে নেমে জাস্ট জিজ্ঞেস করবে দেশবন্ধু স্কুল, ওখান থেকেই আমাদের পুজোটা আরম্ভ হয়, পুরো এখানে অব্দি আসে।
আচ্ছা, হ্যালো বন্ধুরা, welcome to R D Vlog and Entertainment. তো বন্ধুরা, পুজোর কিন্তু আর বেশি দেরি নেই, বিভিন্ন প্যান্ডেলে কিন্তু শুরু হয়ে গেছে জোর কদমে প্যান্ডেল প্রস্তুতির কাজ। আমার পিছনের ব্যানার দেখে আশা করি বুঝতেই পেরে গেছেন আমরা কোথায় রয়েছি। ঠিক তাই আমরা রয়েছি আরও একটা প্যান্ডেল প্রস্তুতির ভিডিওতে। যারা নতুন দেখছেন তাদেরকে জানাই, আমি হলাম রূপক, আর আমাদের এই RD Vlog and Entertainment আমরা এরম ধরনের ভিডিও নিয়ে আসি। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকন প্রেস করে দেবেন, নোটিফিকেশন পেয়ে যাবেন নতুন নতুন ভিডিওর। তো চলুন কথা না বাড়িয়ে প্যান্ডেলটা আগে দেখাই, তারপর আপনাদের জানাবো ঠিক কোন জায়গায় এই প্যান্ডেলটা হচ্ছে। তো বন্ধুরা, এবারে এই কবিরাজ বাগানের থিম হচ্ছে যে গঙ্গাতলা দিয়ে মেট্রো যা হাওড়া পৌঁছাচ্ছে। তো প্রথমে এই যে স্লোপটা দেখছেন, এটা হচ্ছে অ্যাকচুয়ালি হাওড়া ব্রিজে ওঠার যে স্লোপ সেইটা। তো চলুন একটু হাওড়া ব্রিজটা, এই কবিরাজ বাগানের হাওড়া ব্রিজ কেমন লাগছে উপর থেকে সেটা আপনাদের দেখাই। হাওড়া ব্রিজের উপর উঠছি, একটা অনেকটাই মানে দোতলা বাড়ির হাইটে অলরেডি উঠে গেছি। যেমন এই জায়গাটা দোতলা বাড়ির ছাদ, মানে তিনতলা বাড়ির লেভেলে উঠে গেছি। আর এই হচ্ছে হাওড়া ব্রিজটা, এই হচ্ছে হাওড়া ব্রিজটা। আর এই উপর থেকে দেখুন কেমন লাগছে বাকি জায়গাটা। এইখানটা কিন্তু একটা জল হবে, মানে গঙ্গা যেটা সেটা রিপ্লিকেট হবে, এবং এই হাওড়া ব্রিজের ওপর দিয়ে গিয়ে কিন্তু ওপাশটা আমরা যেতে পারবো। তবে আসবো এখানে, একটু তোমরা বলে দাও দেখি।
আপনারা দেখি বাইপাস ধরে আসেন বা ultadanga বিধাননগরে নেমে কাউকে জিজ্ঞেস করবে গীতাঞ্জলি ঘড়ি মুন্সিবাজার, ওখানে নেমে জাস্ট জিজ্ঞেস করবে দেশবন্ধু স্কুল, ওখান থেকেই আমাদের পুজোটা আরম্ভ হয়, পুরো এখানে অব্দি আসে।
আচ্ছা আচ্ছা,
জায়গার নাম চোদ্দো নম্বর Kabiraj Bagan. প্রত্যেকবার এখানে প্যান্ডেল হয়, ভালো হয়, এখানকার পাড়ার বাসিত ছেলে আমি, ভালো লাগে সব কিছু করে, বাইরের থেকে মানুষ আসে, লোকজন আসে, দেখে, খুব ভালো লাগে।
এবারের যে প্যান্ডেল হচ্ছে সেটা নিয়ে কেমন এক্সাইটেড আছো তোমরা?
এবার আমরা প্রচুর এক্সাইটমেন্ট, আমরা নিজেই ভিডিও করছি সবাইকে দেখানোর জন্য কি আপনারা আসুন এখানে ভালো। এবার এবার আমাকেও মনে হচ্ছে জীবনে প্রথমে একটা ভালো প্যান্ডেল এখানে দেখতে পাচ্ছি।
এখানে এক ভাইয়ের কাছ থেকে তার যে ফিলিংস সেটা কিন্তু আমরা জানতে পারলাম।
সেই ভাইও কিন্তু যথেষ্ট এক্সাইটেড এই প্যান্ডেল নিয়ে। তো ডেফিনেটলি আমরাও কিন্তু এক্সাইটেড রয়েছি। বর্তমানে আমি কিন্তু হাওড়া ব্রিজের উপর দিয়ে হাঁটতে হাঁটতে আপনাদের কিন্তু এই ভিডিওটা দেখাচ্ছি। এখানে অনেক কাজ হচ্ছে, আমি বেশি দূর যাব না, জাস্ট দেখাচ্ছি যে কতটা হাইটে রয়েছে। আর এই হচ্ছে সেই হাওড়া ব্রিজ, এই হচ্ছে সেই হাওড়া ব্রিজ, যেটা কিন্তু ওপর থেকে দেখতে দুর্দান্ত লাগছে। তো দেখুন, এরপরে আমি আর যাব না, কারণ ওদিকে কাজ চলছে। আর এই হচ্ছে টোটাল জায়গাটা, যেটা কিন্তু হাওড়া ব্রিজকে রেপ্লিকেট করা হয়েছে। তো জেনারেলি এখান থেকে গিয়ে ওই পাশ দিয়ে নেমে আমরা ঠাকুর দর্শন করতে পারবো। এবার হাওড়া ব্রিজ তো দেখালাম, তো হাওড়া ব্রিজের নিচে গঙ্গা এবং তার নিচ দিয়ে যে মেট্রো, সেটা চলুন আপনাদের দেখাই। তো এখানে স্ট্রাকচার দেখতে পাচ্ছেন, যথেষ্ট কিন্তু সলিডভাবে তৈরি করা হয়েছে। সম্পূর্ণ লোহার অ্যাঙ্গেলগুলো যেগুলো থাকে সেই এল শেপ অ্যাঙ্গেলগুলো দিয়ে কিন্তু পুরো স্ট্রাকচারটা, ফলে সেফটি কিন্তু যথেষ্ট রয়েছে। এবং যেগুলো দিয়ে সাধারণত ট্রান্সফর্মার থাকতে দেখি, ঠিক সেই ধরনের বিমগুলোই কিন্তু এতে ইউজ করা হয়েছে। যে হাইট যেমন হয়েছে সেরকম সেফটিও কিন্তু এখানে যথেষ্ট রয়েছে। এবং এখানে অজস্র আরও কিন্তু লোহার বিভিন্ন অংশ রয়েছে, যেগুলো কিন্তু এখনও কাজ করা বাকি রয়েছে। এবার আমরা প্যান্ডেলের অংশ একটু দেখতে চলেছি যে কেমন কি কাজ হচ্ছে। তো বন্ধুরা, এখানে আপাতত দেখতে পাচ্ছি দক্ষিণেশ্বরের ওপরে যে একটা কার্ভ অংশ থাকে, মানে চাল যেটা বলা হয়, সেই জিনিসটা কিন্তু এখানে তৈরি হচ্ছে। এবং আরও বিভিন্ন অংশ এখানে রাখা রয়েছে, যেটা দাদাভাইরা এখানে তৈরি করছেন। এবং এই জায়গাটায় কিন্তু মেট্রোটা হবে, যেটা এই ভাইয়ের কাছ থেকে আমরা জানতে পারলাম। এবং এই ভেতরে মাতৃ প্রতিমা মানে রাখা থাকবে ভেতরের প্যান্ডেলটা। তো এই জায়গাটায় কিন্তু একটা মেট্রো হবে, যেটা ওই উপরে যে ব্রিজটা যাচ্ছে সেই ব্রিজটা দিয়ে এসে আমরা মেট্রো ফিলিংসটাও কিন্তু এখানে পাবো, যেমন আমরা জানতে পারলাম।
এখানে মা বসে, মানে যেরকম দক্ষিণেশ্বর মন্দিরে জাস্ট ঢুকতে যেরকম ফিল হয়, সেম ওই গেটটা থেকে মায়ের মন্দির সেম ওরকম স্ট্রাকচারটা ওরকম বানানো হচ্ছে, সেম ওরকম বানানো হচ্ছে যে মায়ের মন্দিরে ঢুকতে গেলে হয় সেম।
আচ্ছা আচ্ছা তো বন্ধুরা, আপনাদের দেখালাম এই জায়গাটায় মেট্রো থাকবে। তারপরে কিন্তু আমরা যেই মন্দিরে প্রবেশ করব, একটু ওপরটা দেখাই। এখানটা কিন্তু যে বাইরের চালচিত্রটা আছে সেটা এই জায়গাটা থাকবে, মানে চালচিত্রের মধ্যে যে কার্ভটা আছে, আর ভেতরটা কিন্তু সম্পূর্ণ দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে খান তৈরি হচ্ছে, মানে অনেকটাই থাকছে, কারণ দক্ষিণেশ্বরের মন্দিরটা তো অন্যরকমভাবে আছে, কিন্তু এটা কিন্তু ওই রকম আদলেই হচ্ছে। যেমন দক্ষিণেশ্বরের যে উপরে চূড়াগুলো থাকছে সেইগুলো কিন্তু এখানে বানিয়ে রাখা রয়েছে।
এটা ব্রিজের ওপর দিকে দেখা যাবে।
এটা কিন্তু এই যে হাওড়া ব্রিজটা আপনাদের দেখালাম, সেই হাওড়া ব্রিজ দিয়ে যাওয়ার সময় কিন্তু আমরা এই মন্দিরটা পাশে দেখতে পাবো।
আর ভেতরের কাজ এখনও অনেক বাকি, আপাতত জাস্ট প্লাইয়ের কাজ হয়েছে, এর উপরে আরও বিভিন্ন কাজ হবে। আর এই জায়গাটায় কিন্তু মা মাতৃ প্রতিমাটা রাখা থাকবে, যেটা দুর্দান্ত হয়, সাবেকি মাতৃ প্রতিমা হয়, যেটা আমরা প্রত্যেকবারই কিন্তু এখানে একটা আলাদা চমক থাকে থিম প্লাস মাতৃ প্রতিমায়। তো বন্ধুরা, আমরা কবিরাজ বাগানের কর্মকর্তাদের মধ্যে থেকে একজনকে পেয়ে গেছি। দাদার কাছ থেকে একটু জেনে নেব এবারে প্যান্ডেল সম্বন্ধে। তো নমস্কার দাদা, আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবার প্রথম একটু আপনার নাম জানাতে বলবো আমাদের দর্শককে।
নমস্কার, আমার নাম সঞ্জয় সাহু, আমি কবিরাজ বাগানের ওয়ার্কিং প্রেসিডেন্ট।
নমস্কার দাদা। তো দাদা, এবারে এখানে যে থিম হচ্ছে সেই থিম সম্বন্ধে যদি একটু বলেন, আর প্যান্ডেল কেমন হবে সেটা যদি একটু বলেন।
আমাদের কবিরাজ বাগান এবার উনষাটতম বছর পদার্পণ করেছে। আর কবিরাজ বাগান প্রতিবারের না এই বছরও নতুন কিছু চমক থাকবে। কখনো এখানে জাহাজ, কখনো ট্রেন, কে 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 উদ্দেশ্য করে নজরুল মঞ্চ করা হয়েছে। তো এই বছরও আমরা এখানে Kabiraj Bagan হাওড়া গঙ্গা মেট্রো করছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা হাওড়া ব্রিজ করা হয়েছে। এই ব্রিজটা লম্বা প্রায় কম বেশি দুশো থেকে আড়াইশো ফুট। এখান থেকে মানুষ গিয়ে শেষ মাথায় গিয়ে নেবে। একটা হাওড়া মেট্রো টানেল তৈরি করা হচ্ছে। এই টানেলে একটা হাওড়া মেট্রো রেল দাঁড়ানো থাকবে। দর্শকরা ওই মেট্রো ট্রেনের উপভোগ করতে পারবে। চড়ে মেট্রো ট্রেনের ভেতর থেকে মায়ের মন্দিরে ঢুকবে, মায়ের মন্দির দর্শন, তোমার দক্ষিণেশ্বরের আদলে একটা মন্দির করা হচ্ছে, সেই মন্দিরটা দর্শন করতে পারবে।
আচ্ছা, মানে এখানে আসলে যে হাওড়া মেট্রো যেটা শুরু হয়েছে সেই পুরো ফিলিংসটাই এখানে পাওয়া যাবে।
হ্যাঁ, একদম একদম একদম। এখানে আমাদের প্রতিবারের ন্যায় এবারও যে কোনো প্রতিবার একটা অ্যাডভেঞ্চার নিয়ে আমাদের করা হয়। আর আমাদের এই যে দেখছেন, এখানে আমাদের কোনো শিল্পী বা আমাদের কোনো আর্টিস্ট নেই।
আচ্ছা
আমাদের এখানকার যে পৌরপিতা, আমাদের ওয়ার্ডের চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রী অমল চক্রবর্তী, ভোলাদা যাকে বলি, ওনার পরিকল্পনায় টোটালটাই এই বিগত বছর দিয়ে এই ট্রেন, জাহাজ, কে কে উদ্দেশ্য করে নজরুল মঞ্চ এসব করা হচ্ছে।
আচ্ছা, আর মাতৃ প্রতিমা যেটা হবে তার মধ্যে কি কোনো স্পেশাল কিছু থাকবে?
না, আমাদের মাতৃ প্রতিমা যে প্রতিবারে যেরকম সাবিকি আনা হয়, এবারও সাবিকি আনাই হবে।
অসংখ্য ধন্যবাদ। আর আপনি দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
দর্শকের উদ্দেশ্য আমরা বলবো যে তারা আসুন কবিরাজ বাগান, এই Ultadanga Kabiraj Bagan গীতাঞ্জলির সামনে থেকেই আমাদের পুজো মণ্ডপটা চালু হচ্ছে। চন্দননগরে লাইট থাকে, প্রচুর আনন্দ উপভোগ করতে পারবে। আর কি এখানে ঘরের বাচ্চারা যদি আসে, একবার যদি কবিরাজ বাগানে ঘুরে যায়, বললে বাবা আর একবার আমি যাব।
অবশ্যই আমরাও প্রত্যেকবার আসি, আমাদের যথেষ্ট ভালো লাগে সেই জন্য, এবং দর্শকদেরও আমাদের কাছে রিকোয়েস্ট এসছে।
তাই দর্শকদের আমরা অনুরোধ করবো আসুন হাওড়া মেট্রোর এখানে অনুভব করতে পারেন।
হ্যাঁ,
গ্রাম অঞ্চলের মানুষদেরও বলবো তারা আসুন কবিরাজ বাগানে, আমরা গঙ্গা হাওড়া মেট্রো করেছি, সেটা যেন এসে আনন্দটা উপভোগ করে।
আপনাদের উদ্বোধন কবে হবে?
আমাদের উদ্বোধন মহলার পরে।
মহালয়ার পরে। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
নমস্কার।
তো বন্ধুরা, আপনাদের দেখালাম কবিরাজ বাগানের দু হাজার চব্বিশের Durga puja র প্রস্তুতি। আমার ঠিক পাশেই এখানে হাওড়া ব্রিজ, যেটা আপনাদের এর আগে দেখালাম। টোটাল জিনিসটা কমপ্লিট হলে কতটা সুন্দর লাগবে আশা করি আন্দাজ করতে পারছেন। তো ভিডিওটা আশা করি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। এছাড়া কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ততক্ষণের জন্য এখানেই স্টপ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে একটা নতুন জায়গায় নতুন প্যান্ডেল নিয়ে। ততক্ষণের জন্য টাটা।